বন্ধুরা, IPL এর মিনি নিলামের পর হঠাৎ করেই একটা মন্তব্য ক্রিকেট মহলে আলোড়ন তুলে দিয়েছে, যা শুনে সকলে ভাবতে বাধ্য হয়েছে। প্রাক্তন ভারতীয় অলরাউন্ডার ইরফান পাঠান বলছেন, মাথিশা পাথিরানা KKR-এ যোগ দেওয়ার পর নাইটদের বোলিং ইউনিটে কুড়ি ওভারের সব পর্যায়ই এখন সম্পূর্ণ, সেখানে আর কোনো ফাঁকফোকর নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যিই কি তাই? একটা খেলোয়াড় যোগ হলেই কি পুরো কুড়ি ওভারের বোলিং ইউনিট এতটা শক্তিশালী হয়ে যায়, নাকি এর পেছনে আছে কলকাতা নাইট রাইডার্সের গভীর পরিকল্পনা আর গত মরশুমের ব্যর্থতা থেকে নেওয়া বড় শিক্ষা? আজকের ভিডিওতে আমরা ঠিক এই প্রশ্নগুলোরই উত্তর খুঁজব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তবে তার আগে যদি আপনি KKR, IPL আর টিম অ্যানালিসিস দেখতে পছন্দ করেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। বন্ধুরা, এবারের IPL মিনি নিলামে কলকাতা নাইট রাইডার্স নেমেছিল চৌষট্টি দশমিক তিরিশ কোটি টাকার বিশাল পার্স নিয়ে। এই অঙ্কটাই বলে দিচ্ছিল KKR শুধু ফাঁকা জায়গা পূরণ করতে নয়, বরং পুরো দলটার কাঠামো নতুন করে সাজাতে এসেছে। কারণ গত মরশুমটা KKR-এর জন্য যে হতাশার ছিল, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। গত IPL মরশুমে আমরা বারবার দেখেছি, ম্যাচ হাতের মুঠোয় থেকেও শেষের দিকে বোলিং ব্যর্থতায় ম্যাচ বেরিয়ে যাচ্ছে। কখনো ডেথ ওভারে রান আটকানো যাচ্ছে না, কখনো আবার মিডল ওভারে উইকেট নেওয়ার মতো বোলার নেই। এই সমস্যাগুলো এতটাই স্পষ্ট ছিল যে মরশুম শেষ হতেই KKR একাধিক খেলোয়াড়কে রিলিজ করে দেয়। এর মানে একটাই, ম্যানেজমেন্ট বুঝে গিয়েছিল পুরনো কাঠামোতে আর এগোনো যাবে না। সেই কারণেই এবারের মিনি নিলামে KKR খুব হিসেব করে টার্গেট সেট করেছিল। বিশেষ করে পেস বোলিং বিভাগে তারা এমন একজন বোলার চাইছিল যে চাপের মুহূর্তে ম্যাচের গতিপথ বদলে দিতে পারে। আর সেখানেই সামনে আসে মাথিশা পাথিরানার নাম। শ্রীলঙ্কার এই তরুণ পেসারকে অনেকেই জুনিয়র মালিঙ্গা বলে ডাকেন। শুধু অ্যাকশনের মিল নয়, বরং ডেথ ওভারে ইয়র্কার আর স্লো বলের মিশ্রণে ব্যাটসম্যানদের বিভ্রান্ত করার ক্ষমতার জন্যই এই তুলনা। IPL এ বত্রিশটি ম্যাচ খেলে সাতচল্লিশটি উইকেট নিয়েছেন। এই সংখ্যাটা নিজেই বলে দেয় কেন KKR তাকে পেতে এতটা আগ্রহী ছিল। শেষ পর্যন্ত KKR তাকে দলে নিয়েছে আঠেরো কোটি টাকায়। অনেকেই প্রশ্ন তুলছেন, এই দামটা কি একটু বেশিই নয়? কিন্তু এখানেই আসে দীর্ঘমেয়াদী পরিকল্পনার বিষয়টা। KKR জানে, ডেথ ওভারে নির্ভরযোগ্য বোলার না থাকলে IPL জেতা প্রায় অসম্ভব। গত মরশুমে পাথিরানার পারফরমেন্স অবশ্য খুব একটা ভালো ছিল না। বারো ম্যাচে তেরো উইকেট আর ইকোনমি ছিল ওভার পিছু দশেরও বেশি। কিন্তু ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করেন, এটা ছিল ফর্মের ওঠানামা, স্কিলের অভাব নয়। আর এখানেই ইরফান পাঠানের বক্তব্যটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ইরফান পাঠান স্পষ্ট করে বলেছেন, KKR-এর বোলিং ইউনিটকে আর আলাদা আলাদা করে দেখার প্রয়োজন নেই। পাওয়ার প্লে, মিডল ওভার আর ডেথ ওভার সবটাই এখন একে অপরের সঙ্গে যুক্ত। পাওয়ার প্লের জন্য আছে হর্ষিত রানা আর বৈভব অরোরা। নতুন বলে আক্রমণ, সুইং আর আগ্রাসন, এই দুজন সেটা দিতে পারে। হর্ষিত রানার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হল, তিনি শুধু নতুন বলেই নয়, ডেথ ওভারেও কার্যকর। অর্থাৎ একজন বোলার দিয়েই KKR দুটো গুরুত্বপূর্ণ পর্যায়ে কভার করতে পারছে। আর মিডল ওভারে কেকেআরের অস্ত্র আরও শক্তিশালী। সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী আর ক্যামেরন গ্রিন, এই তিনজন মিলিয়ে এমন একটা কম্বিনেশন তৈরি হয়েছে যেখানে উইকেট নেওয়া আর রান আটকে রাখা দুটোই সম্ভব। আর পাথিরানাকে নিয়ে ইরফান পাঠান যেটা বলেছেন, সেটা কেকেআরের জন্য গেম চেঞ্জার হতে পারে। তার মতে, পাথিরানাকে শুধু ডেথ ওভারের জন্য রেখে দিতে হবে না, পরিস্থিতি অনুযায়ী তাকে পাওয়ার প্লে থেকেও ব্যবহার করা যাবে, আবার মিডল ওভারেও আনা যাবে। অর্থাৎ ক্যাপ্টেনের হাতে থাকবে পুরো স্বাধীনতা। এই স্বাধীনতাটাই গত মরশুমে কেকেআরের ছিল না। আরেকটা বড় দিক হল অভিজ্ঞতা আর তরুণদের মিশ্রণ। হর্ষিত রানা, বৈভব অরোরার মতো তরুণ পেসারদের পাশে পাথিরানা থাকলে তাদের শেখার সুযোগও বাড়বে। ম্যাচ পরিস্থিতি বোঝা, চাপ সামলানো, এই জিনিসগুলো কাগজে শেখানো যায় না, মাঠেই শিখতে হয়। সব মিলিয়ে দেখলে বোঝা যায়, এবারের মিনি নিলামে KKR শুধু খেলোয়াড় কেনেনি, তারা নিজেদের ভুলগুলো স্বীকার করে সেগুলো ঠিক করার চেষ্টা করেছে। আর সেই কারণেই ইরফান পাঠানের মতো অভিজ্ঞ ক্রিকেটার এতটা আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন, কেকেআরের বোলিং ইউনিট এখন কুড়ি ওভারের জন্যই প্রস্তুত। কিন্তু বন্ধুরা, এখানে আমি নিজে একটা কথা খুব পরিষ্কার করে বলতে চাই। ইরফান পাঠানের কথার সঙ্গে আমি অনেকটাই একমত, কিন্তু পুরোপুরি চোখ বন্ধ করে মেনে নেওয়ার জায়গায় আমি নেই। হ্যাঁ, কাগজে কলমে দেখলে কেকেআরের বোলিং ইউনিট নিঃসন্দেহে আগের থেকে অনেক বেশি ব্যালেন্সড। পাওয়ার প্লে আছে, মিডল ওভার আছে, ডেথ ওভার আছে, সব কিছুর জন্য আলাদা অপশন আছে। কিন্তু বাস্তব ক্রিকেট শুধু কম্বিনেশনের খেলা নয়, এটা পরিস্থিতির খেলা। আমার মতে পাথিরানা কেকেআরের বোলিং ইউনিটকে পূর্ণতা দিয়েছে, কিন্তু তাকে নিশ্চয়তা বলা যাবে কিনা সেটা নির্ভর করবে দুটো জিনিসের ওপর। এক, তার ফিটনেস। দুই, সে চাপের মুহূর্তে কতটা কুল থাকতে পারে। কারণ আমরা আগেও দেখেছি, IPL এর ডেথ ওভারে শুধু ইয়র্কার থাকলেই হয় না, এক দুটো বল এদিক ওদিক হলেই পুরো ম্যাচ হাতছাড়া হয়ে যেতে পারে। সেই জায়গাতেই আমার প্রশ্নটা থেকে যায়, KKR কি পথিরানাকে একা ফিনিশার হিসেবে দেখবে, নাকি তাকে একটা সিস্টেমের অংশ বানাবে? আমি ব্যক্তিগতভাবে যেটা দেখতে চাই সেটা হলো, পাথিরানার উপর অযথা অতিরিক্ত চাপ না দিয়ে তাকে হর্ষিত রানা আর স্পিন ইউনিটের সঙ্গে মিলিয়ে ব্যবহার করা হোক। তাহলেই এই বোলিং লাইন আপটা সত্যি কুড়ি ওভারের বোলিং ইউনিট ফেলে উঠবে, শুধু নামেই নয়, মাঠেও। অর্থাৎ আমার চোখে কেকেআরের এই দলটা সম্ভাবনায় ভরপুর, কিন্তু চূড়ান্ত রায় দেওয়ার আগে আমি মাঠের পারফরমেন্সটা দেখতে চাই। কারণ IPL ইতিহাস আমাদের একটাই শিক্ষা দিয়েছে, নিলাম জেতা আর ট্রফি জেতা, এই দুটোর মধ্যে পার্থক্যটা মাঠেই তৈরি হয়। এখন প্রশ্ন একটাই, এই শক্তিশালী বোলিং লাইন কি মাঠে তার প্রতিফলন দেখাতে পারবে? পাথিরানা কি আবার ডেথ ওভারে সেই পুরনো বিধ্বংসী রূপে ফিরবে? আর KKR কি সত্যি গত মরশুমের ব্যর্থতার জবাব দিতে পারবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই আরও ইন্টারেস্টিং IPL অ্যানালিসিস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।